আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব কোন কোন দেশ থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যায়, ভর্তির নিয়ম, কত টাকা লাগবে এবং কোন কোন স্যার ম্যাডামের সাথে আপনারা যোগাযোগ করবেন ভর্তির ব্যাপারে, কিভাবে আপনারা ভর্তি হবেন, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমত শিক্ষার্থী যে বিষয়টি বলি, ওভারসিজ নিস টু বা বহির বাংলাদেশ নিস টু, এসএসসি নিস টু, অর্থাৎ আমি আজকের এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব, আপনারা এসএসসি প্রোগ্রামে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আপনারা এসএসসি পাস করেননি কিন্তু এখন আপনার প্রয়োজনে আপনি এসএসসি পাস করতে চাচ্ছেন, কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এগুলো নিয়ে অনেক সময় আপনারা ভাবেন। ওই সমস্ত প্রবাসী ভাই ও বোনদেরকে আমি বলবো, আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হয়ে আপনারা আপনাদের কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। এখানে শিক্ষার্থী আমি বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে আমি আপনাদের বলার চেষ্টা করব। প্রথমত দেখেন, এখানে যে বিষয়টি আমি লিখেছি, বিদেশে বাংলাদেশি অভিবাসীদের আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর ওপেন স্কুল পরিচালিত বহির্বাংলাদেশ নিস টু এসএসসি, অর্থাৎ আপনারা এসএসসি প্রোগ্রামে আপনারা ভর্তি হতে পারবেন। কিন্তু কোন কোন দেশে অবস্থান করলে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে সরাসরি ওখানে থেকেও আপনারা পড়াশোনা করতে পারবেন, এই বিষয়টি শিক্ষার্থী এখন আমি আপনাদেরকে বলবো। বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত, ইতালি, সংযুক্ত আমিরাতে কর্মরত বা বসবাসরত বাংলাদেশি অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত আগ্রহী ব্যক্তি। কি বলেছি বুঝতে পেরেছেন? আপনারা প্রবাসী ভাই বোনেরা, আপনারা যদি Saudi Arab, Qatar, Kuwait, Italy ও সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বা বসবাসরত বাংলাদেশি অভিবাসী অথবা বাংলাদেশি বংশোদ্ভূত আগ্রহী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে শিক্ষার্থী আপনারা এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। তারপর শিক্ষার্থী এখানে আমাদের এখানে যে বিষয়গুলো বলা হবে, শিক্ষা প্রণালী, আপনারা কিভাবে শিক্ষাটা গ্রহণ করবেন। আপনাদের সরাসরি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনারা অনলাইনের মাধ্যমে, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা শিক্ষাটা গ্রহণ করবেন। তারপরে আপনারা কোন কোন শাখায় ভর্তি হতে পারবেন, বিশেষ করে মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় কার্যক্রম অব্যাহত আছে। মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় আপনারা ভর্তি হতে পারবেন। আরেকটা বিষয় শিক্ষার্থী, মেয়াদ কত দিন, এই বিষয়গুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন।
মেয়াদ হলো 2 থেকে 5 বছর। অর্থাৎ আপনারা যদি এসএসসি পাশ করতে চান, আপনাদের সর্বনিম্ন 2 বছর সময় লাগবে, আর সর্বোচ্চ 5 বছর পর্যন্ত আপনারা পরীক্ষা দিয়ে দিয়ে অর্থাৎ রেজিস্ট্রেশন করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ 2 থেকে 5 বছরের মধ্যে আপনাদেরকে ভর্তি হতে মানে পরীক্ষায় পাশ করতে হবে। কিন্তু অনেকে বলবেন যে স্যার, আমি যদি 2 বছর সৌদি আরবে, কাতারে, কুয়েতে বা ইতালি বা সংযুক্ত আরব আমিরাতে যদি না থাকতে পারি, সেটার বিষয়ে আমি কথা বলবো, আপনারা ভালোভাবে শুনবেন বিষয়গুলো। আর শিক্ষার্থী, এখানে আপনাদেরকে ভর্তির জন্য যে যোগ্যতাটা আপনাদেরকে প্রয়োজন আপনাদের, সেটা হলো জেএসসি, জেডএসসি, অর্থাৎ যারা জেএসসি বা জেডিসি পাশ করেছেন অথবা অষ্টম শ্রেণী, যে সমস্ত ভাই বোনেরা অষ্টম শ্রেণীতে আপনারা পড়াশোনা করেছেন, অষ্টম শ্রেণী পাশ করে উত্তীর্ণ হয়েছিলেন, নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিলেন, অষ্টম শ্রেণী পাশ করে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিলেন, আপনার স্কুল থেকে একটি অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্র অথবা জেএসসি বা জেডিসি যাদের আছে ভালো, যদি না থাকে অষ্টম শ্রেণী পাশের আপনার স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র অথবা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশি নাগরিক হিসেবে আপনার শুধু অষ্টম শ্রেণী পাস বা জেএসসি, জেডিসি বা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে সাথে আরেকটা বিষয় এখানে সংযুক্ত করা হয়েছে, বাংলাদেশি নাগরিক হিসাবে Saudi Arab, Qatar, Kuwait, Italy, সংযুক্ত আমিরাতে, আরব আমিরাতে অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে। তার মানে এখানে স্পষ্ট প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে আছেন, কাতারে আছেন, কুয়েতে, ইতালি, সংযুক্ত আরব আমিরাতে, শুধু আপনারা ওই দেশ থেকে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। তারপরে শিক্ষার্থী এখানে দেখেন আমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি। প্রথমত আপনার ছবি লাগবে, আর স্বাক্ষর সেটা আপনার স্ক্যান করে জমা দিতে হবে আবেদনের সময়। জেএসসি পরীক্ষার সনদের স্ক্যান কপি, আপনার যদি জেএসসি পাস থাকেন তো সেটা, না থাকলে জেডিসি বা অষ্টম শ্রেণী বা অথবা সরকার স্বীকৃত সমমান পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো একটা সনদের স্ক্যান কপি।
এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধনের স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি, বসবাসের অনুমতি কার্ডের স্ক্যান কপি। আপনি যেই দেশে বসবাস করতেছেন, যে সৌদি আরব, কাতার, কুয়েত, ইতালি, সংযুক্ত আরব আমিরাতে, আপনার ওই দেশে যে বসবাসের যে অনুমতি সেটা আপনার স্ক্যান করে দিতে হবে। আর ফি জমাদান প্রমাণকের স্ক্যান কপি। আপনারা যে অনলাইনে ভর্তির সময় যে আপনারা যে ডলারের মাধ্যমে যে টাকাটা পরিশোধ করবেন, সেই টাকাটার যে আপনার অনলাইনে যে আপনারা যে রিসিটটা যে গ্রহণ করবেন, সেই রিসিটটি কিন্তু আপনাদের জমা দিতে হবে। আর জমাটা দিবেন কোথায়, সেটা হলো সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাস। অর্থাৎ আপনি যদি সৌদি আরবে থাকেন, সৌদি আরবে যে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে সেখানে যাবেন, কাতারে থাকলে সেখানে যাবেন, কুয়েতে, ইতালি, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাসে আপনারা যোগাযোগ করে পেপারসগুলো জমা দিবেন এবং ওখানেই আপনারা ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন। তবে শিক্ষার্থী, একটা বিষয় কিছুক্ষণ আগে আমি আপনাদের বলেছিলাম যে আপনারা যদি এসএসসি প্রোগ্রামে যদি ভর্তি হতে চান, আপনাদের সর্বনিম্ন 2 বছর, সর্বোচ্চ 5 বছর, অর্থাৎ 2 থেকে 5 বছরের মধ্যে আপনাদের পরীক্ষায় পাশ করতে হবে। অনেককে আবার আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলেছিলাম, যদি কোনো কারণে আপনি সৌদি আরব থেকে চলে আসেন বা অন্য কোনো দেশে আপনার চলে যান, অভিবাসী হিসাবে অন্য কোনো দেশে চলে যান, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি সেই বিষয়টা বলবো। দেখেন, এখানে স্পষ্ট বলা আছে, ভর্তিকৃত শিক্ষার্থী বাংলাদেশে প্রত্যাবর্তন করলে অথবা অন্য দেশে অভিবাসন গ্রহণ করলেও সমস্যা হবে না। আপনি যদি এখন সৌদি আরব থেকে ধরেন মালয়েশিয়া চলে যান বা আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে চলে যান অথবা বাংলাদেশে চলে আসেন, তাও আপনার এই মানে শিক্ষা কার্যক্রমে কোনো ধরনের অসুবিধা হবে না। আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, একবার সৌদি আরব থেকে একবার কাতারে, মানে আপনার তারপরে কুয়েতে, আরব আমিরাতে বা ইতালিতে বা সংযুক্ত আরব আমিরাতে আপনারা যে একবার ওই পেপারসগুলো দিয়ে যদি ভর্তি হয়ে থাকেন, আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি অনলাইনের মাধ্যমে এই শিক্ষাটি আপনি গ্রহণ করতে পারবেন। কি বলছি বুঝতে পেরেছেন? কোনো কারণে যদি আপনি বাংলাদেশে চলে আসেন অথবা আপনার ভালো সুযোগ সুবিধার জন্য আপনি অন্য কোনো দেশে যদি চলেও যান, আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিস 2 প্রোগ্রামের শিক্ষার্থী হিসাবে বিবেচিত হবেন।
পরে ভর্তি ফি, ভর্তি ফিটা এখানে আমি আপনাদেরকে বলি, ভর্তির ফি ব্যাপারে সুনির্দিষ্ট কিছু বলা যাবে না, কারণ হলো এটা আপনার প্লাস মাইনাস হতে পারে। তবে আমি আপনাদেরকে বলি, 2024-এর যে আপডেটটি ছিল সেটা অনুযায়ী আমি আপনাদেরকে এখানে বলতেছি। প্রথম বর্ষে আপনারা যখন ভর্তি হবেন, এখানে $140, অর্থাৎ আপনার 140 মার্কিন ডলার, দ্বিতীয় বর্ষে 150 মার্কিন ডলার আপনাকে পরিশোধ করতে হবে। তবে শিক্ষার্থী আরেকটা বিষয় বলি, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদের জ্ঞান বা ধারণা কম, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমি বলি, আমাদের বাংলা জেনারেলি যারা স্কুলে পড়ে 10 বছর পড়ার পরে আপনার এসএসসি পরীক্ষা দেয়, বা মাদ্রাসায় যারা পড়ে তারা আপনার দাখিল পরীক্ষা দেয়। কিন্তু দেখা গেছে আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসিটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আপনি দুইবার ফাইনাল পরীক্ষা দিবেন। প্রথম বর্ষ এসএসসি প্রথম বর্ষ, সেখানে আপনার 7টা সাবজেক্টে ফাইনাল পরীক্ষা দিবেন। পরে এসএসসি দ্বিতীয় বর্ষ, সেখানে আপনি 5টা সাবজেক্টে ফাইনাল পরীক্ষা দিবেন। কি বলছি বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষার্থী আপনাদেরকে কয়বার পরীক্ষা দিতে হবে? দুইবার। প্রথম বছরের রেজাল্টটা যখন আপনারা পরীক্ষাটা দিবেন, সেই পরীক্ষার রেজাল্টটা সংরক্ষণ করে রাখা হবে। পরবর্তীতে যখন আবার দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা দিবেন, ওই রেজাল্ট আর এই রেজাল্ট একত্রে করে আপনাদের পরীক্ষার ফলাফল দেওয়া হবে। কি বলেছি বুঝতে পেরেছেন? এখন শিক্ষার্থী, পরীক্ষার সময়টা সাধারণত 1 ঘন্টা 30 মিনিটে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আর আপনাদের যেদিন ছুটির দিন, আপনাদের ছুটির দিনে অনলাইনে আপনাদের এই শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে। কি বলেছে বুঝতে পেরেছেন? যে আপনাদের অফিস টাইম এখন আপনাদেরকে বাংলাদেশ থেকে বলবে যে আপনারা এখন ক্লাসের জন্য আসেন, সেটা করা হবে না। তারপরে শিক্ষার্থী, আমি এখানে যে বিষয়টা বলছি, ভর্তি ফিটা ডলার প্লাস মাইনাস হতে পারে, এটা আপনাকে জাস্ট একটা ধারণা দেওয়া, $140, $150। অনেকে বলবেন স্যার দ্বিতীয় বর্ষে আবার ডলার বেশি কেন? এখানে বিষয়টা হলো, দ্বিতীয় বর্ষে আপনার যে সার্টিফিকেট দিবে, আপনার যে মার্কশিট দিবে, এই বিষয়টা বা টেস্টিমোনিয়াল দিবে, তিনটা বিষয় আপনাকে দেওয়া হবে। প্রথমত এক হলো মার্কশিট, দুই হলো সার্টিফিকেট বা সনদ, তিন নম্বর হলো টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র। এই তিনটার জন্য এখানে ফিটা নেওয়া হয়। আর শিক্ষার্থী, প্রথম বর্ষে আপনারা যে যে বিষয়গুলো পড়বেন, যেমন ধরেন এটা আপনাকে পড়তেই হবে, বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, গণিত, ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা বা হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এই চারটা। আরেকটা বিষয় হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ এই পাঁচটা বিষয় আপনাদের প্রথম বছর পড়তেই হবে। তারপর শিক্ষার্থী, এই পাঁচটা বিষয় পড়ার পরে আপনারা যদি মানবিক শাখায় ভর্তি হতে চান তাহলে আপনারা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা আর 7 নম্বরে ভূগোল, এই 1 থেকে 7 পর্যন্ত এই 7টা সাবজেক্ট আপনারা পড়বেন। আর যদি আপনি ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি হতে চান তাহলে আপনার 1 থেকে 5 পর্যন্ত 5টা সাবজেক্ট আর হলো 8 নাম্বার হিসাব বিজ্ঞান ও ব্যবসায় উদ্যোগ, এই দুইটা সাবজেক্ট পড়বেন। কথা বুঝতে পেরেছেন? আপনি যেভাবেই পড়াশোনা করেন না কেন, আপনি যে বিভাগে যান, মানবিক অথবা ব্যবসায় শিক্ষা শাখা, আপনাকে এই 7টা বিষয় পড়তে হবে। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত একটা পরামর্শ যে আপনারা যারা প্রবাসী ভাই বোনেরা যদি আপনারা পড়াশোনা করতে চান তাহলে আপনারা মানবিক শাখায় চেষ্টা করবেন পড়াশোনা করার জন্য। এতে করে আপনাদের উপর চাপ কমবে, কারণ আপনারা এই কর্মময় জীবনে আপনারা যেন কাজের পাশাপাশি যেন পড়াটা যেন আপনারা গ্রহণ করতে পারেন, সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করবেন মানবিক শাখায় ভর্তি হওয়ার জন্য। আর যদি কারো বিশেষ কোনো উদ্দেশ্য থাকে যে আমি ব্যবসা শিক্ষা শাখায় পড়ব, সেটা যদি আপনার কোনো এইম থাকে তাহলে শিক্ষার্থী আপনি ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি হবেন। এরপর শিক্ষার্থী দ্বিতীয় বর্ষে এসে আপনাকে বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বিজ্ঞান এই তিনটা বিষয় পড়তে হবে। সাথে আপনার পৌরনীতি, যদি আপনি মানবিকের হন পৌরনীতি, আর যদি আপনি ব্যবসা শিক্ষা শাখার হন ফিনান্স ও ব্যাংকিং, অর্থাৎ এই 6টা সাবজেক্ট থেকে 5টা সাবজেক্ট। আর কৃষি হলো আপনার অপশনাল, তার মানে বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, বিজ্ঞান, পৌরনীতি, কৃষি, অথবা বাংলা দ্বিতীয়, ইংরেজি দ্বিতীয়, বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, কৃষি, 5টা সাবজেক্ট। এবার শিক্ষার্থী গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এতক্ষণ যাই বলি না কেন, অনেক ভাই বোন আছেন যে আমরা আসলে কাদের সাথে যোগাযোগ করব, কিভাবে আমরা ভর্তি হব, এই বিষয়গুলো আমি আপনাদেরকে স্পষ্ট বলে দিব। আপনারা সবাই সুন্দরভাবে আপনাদের এই কাজগুলো যেন সম্পূর্ণ করতে পারেন। প্রথমত আমি আপনাদেরকে বলবো, দেখেন যোগাযোগ করবেন কাদের সাথে, এখানে স্পষ্ট বলে দিয়েছি সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস। কি বলেছি প্লিজ বলেন, সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস। অর্থাৎ আপনি যদি সৌদি আরবে অবস্থান করে থাকেন বা কাতারে, কুয়েতে, ইতালি, সংযুক্ত আরব আমিরাতে, তাহলে ওখানে যে আমাদের বাংলাদেশ দূতাবাস আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। দ্বিতীয়ত, ওখানে যোগাযোগ যদি আপনারা করতে না পারেন, আরও আপনাদের স্পেসিফিক কিছু তথ্য আমি এখানে দিব। ডিন ওপেন স্কুল বাউবি, অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, সেখানে আপনারা ইমেল করতে পারবেন। ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ওপেন স্কুল অর্থাৎ os@baubi.ac.bd, এই জিমেল ঠিকানায় আপনারা অবশ্যই কী করতে পারবেন, ইমেল করতে পারবেন। এরপরে আরেকটা বিষয় দেখেন, ইন্টারন্যাশনাল একাডেমিক প্রোগ্রাম উইং, অর্থাৎ যারা বহির বাংলাদেশ থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এই প্রোগ্রামটি মূলত ইন্টারন্যাশনাল একাডেমিক প্রোগ্রাম উইং নামে পরিচিত। সেই জন্য শিক্ষার্থী আপনারা সবাই এখান থেকে আপনারা এই যে এই ইমেল অ্যাড্রেসও দিতে পারবেন, IFPW international academic program wing@baubi.ac.bd। তাছাড়াও যারা ইমেলে যোগাযোগ করবেন না, সরাসরি যোগাযোগ করবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কোনো স্যার বা ম্যাডামের সাথে। Contact information, Sangeeta Morshed, joint director, international academic program wing, Baubi. এখানে মোবাইল নাম্বার স্পষ্ট করে দেওয়া আছে, 01711 01711668633। এই নম্বরে আপনারা ম্যাডামের সাথে আপনারা অফিস টাইমে আপনারা যোগাযোগ করবেন। তারপরে শিক্ষার্থী এখানে আরেকটা বিষয়, এখানে ইমেল অ্যাড্রেসও আছে ওনার, যে দেখেন email address international academic program wing baubi.baubi@gmail.com। আবার শিক্ষার্থী দেখেন Sangeeta dot international academic program wing @baubi.ac.bd, অর্থাৎ ম্যাডামের সাথে আপনারা ইমেল করতে পারবেন অথবা আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার তো আমি আপনাদের দেখিয়েছি, 01711668633। আবার দুই অপশন, আপনারা ইচ্ছা করলে MD Mainul Islam sir, assistant director স্যারের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, 01716211925। Email mainul@baubi.ac.bd। 3 number option Mohammad Abdus Samad, coordinating officer, 01741032713, samad@baubi.ac.bd। এই সমস্ত ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে শিক্ষার্থী একটা বিষয় আমি আপনাদেরকে যে বিষয়টা জানায় রাখি, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনাদের মনের মধ্যে যদি কোনোভাবে আশার সঞ্চার হয় যে না, আপনি পড়াশোনা করবেন, তাহলে শিক্ষার্থী অবশ্যই আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার এই শিক্ষাটি আপনি গ্রহণ করবেন এবং সনদটি আপনি অর্জন করবেন। হয়তোবা কোনো কারণে আপনি সনদটি আগে গ্রহণ করতে পারেননি, কিন্তু এখন আপনার ইচ্ছা হয়েছে, আমি বলবো আর আপনার দেরি না করে আপনি ভর্তি হয়ে যান বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তারপর শিক্ষার্থী পড়াশোনার ব্যাপারে আপনি কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, এই বিষয়গুলো আরও যদি ডিটেলস যদি আপনারা জানতে চান, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন, 01609781125। কি বলেছি বলেন? 01609781125। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। পড়াশোনা কিভাবে করবেন এই বিষয়গুলো বিস্তারিত জানার থাকলে 01609781125। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটি অবশ্যই প্রবাসী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের সার্বিক সহযোগিতায় আল্লাহ যদি সুস্থ রাখে, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সকল এতক্ষণ ধৈর্য সহকারে আপনারা আমার কথাগুলো শুনেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।